আল্লাহ রাশে আজিম মধ্যে চলে গিয়েছে পুনি আল্লাহ আমার নবী রহমত

ওই গাছটা যে গাছটা কথা বলতে পারে না ওই গাছটা নবীজির সম্মানে তার মাথাটা ঝুঁকাইতে দেরি হইল না পণ্সবাহানাল্লাহ দেগানের মধ্যে চলে আসতো উচ্চ আওয়াজে পড়িনা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহ নুর রাহমাতুল লিল আলামিন এবারে হুদি ফেলে ফেলে কান্দে বিজী রাহমাতুল লিল চিনতে পারি নাই কিন্তু সাধারণ একটা ঘাস আপনার সম্মানে ঝুকে গেছে আর সুলাল্ল নবীজি গো আমি আমি আরো কিছু আপনার মর্যা যা দেখতে চাই কেন যত দেখতেছি আমার তত ভালো লাগতেছে বনিস বাহাল নবী বললেন এবার কি দেখতে চাও আমি দেখতে চাই ওই গাছটা আবার তার জায়গায় চলে যায় না নবীজি গাছটা কি হুকুম দিতে দেরি হইল তার জায়গার মধ্যে আবার গিয়া সেট হইতে দেরি হইল না আওয়াজ করে পড়ি না সুবাহান আল্লাহ

আজমত ক্যা হোহ মুফা জানে পুড়ি সুবাহ মোহাম্মদুল রসুল্লাহ জানেন আর মোহাম্মদুল রসুল্লা শান্লাহ রবীন্দিন জানেন পুণিসবাহন বাদ খুদা বুজুর্গ তুই

জানা না হিয়া চে বুড়ি আল্লাহু আকবার কী বাইলে মাছে আমার কি বাগে আছে নবিগো গো কোনভাবে প্রশংসা করবো জানা না হিয়াছে তোমারি দিদা পড়ো না আল্লাহ আল্লাহ সে পেয়েছে ধন্য সে জীবনে তোমারি দিদা নবী রাহমাতুল লিল আলামিনের উপরে ছায়া দিত বনি আমার নবী রাহমাতুল লিল আলামিন যদি কোন পাথরের উপরে পা রাখতেন ওই পাথরটা মোমের মতো গলিয়া যেত ওই নবী কি এমন দিলেন নবী যদি কোন গাছের নিচে বসতেন नबी عزوتي गास्ट ऑटोमेटिकली तर माथा ता झुकियेनी तो बनी सुभान अल्लाह अल्लाह सलमान

করে কান্না করে নবীর মহাব্যতে মাটির মধ্যে গলা গলি খাইতে শুরু করলো নবীর দরবারে খবর যা নবীজি বলে রেসিরাদি আল্লাহ আলান আপনি মনুমকে বলেন যে আপনি মুনুব মুনিবকে আপনার মুনিবকে বলেন যে কোন শব্দের বিনিময়ে কি জিনিসের বিনিময়ে তারা আপনাকে মুক্তি করে দেবে মুক্ত করে দেবে এখন নিহুদি মালিক বলে যদি তিনশত খেজুর গাছের চারা তিনশত খেজুর গাছের চারা রোপণ করে দিতে পারো এবং তিনশত খেজুর গাছ যদি একদিনে একসাথে বেড়ে উঠে তিনশোর মধ্যে তো একটাও যদি নষ্ট হয় তোমাকে আমি আর মুক্তি দেব না এবং সুনাব এবং কিছু স্বর্ণ লাগবে 3.5 তোলার স্বর্ণ লাগবে যদি তুমি দিতে পারো তাইলে তোমাকে মুক্ত করে দেবো কঠিন শর্ত যদি আমি পাঁচটা চারা রোপণ করি বীজ রোপণ করি তাইলে এর থেকে তিন দুইটা একটা নষ্ট হয়ে যাবে একটা তো নষ্ট হয়ে যাবে কিন্তু শর্ত দিয়েছে যে 300টা চারার মধ্যে যদি একটা নষ্ট হয়ে যায় তোমাকে আর আমি মুক্ত করে দেব না নবীজি রাহমাতুল লিল আলামিন আসলে চারাগুলা বপন করলেন এক সাথে এক সাথে গাছ উঠল এক সাথে ফল ধরল একটা চারাও নষ্ট হল না আমারে নবীর হাতে আল্লাহ তাবারকুদ দিলেন যে চার পাঁচ বছর চার পাঁচ বছর সময় লাগে তা হে দুর্গাসুস্থ আরো বেশি সময় লাগে কিন্তু নবী রাহমাতুল লিল আলামিনের হাতের বরকতে কিছুদিনের ভিতরে হে দুর্গাসের চড়া উঠে যায় রাহমাতে আদম নবী নুরে মুজাসাম রাহমতে আতরে লাগাই ওই নবিজির সবাই পণিনা সাহা বিরা আতরে লাগাই ঘাম্বলনা রাহামাতে আলুম নবিন রে মজা সাম রহ মতে আ সাম সাহা বিরা আতরে লাগাই আমার নবী যাহার পাগল চন্দ্র সূর্য তরকারি পড়ি আল্লাহ আখবাদ চিন্ন মান জন কেমন আমার নবী

মহিলার মধ্যে যেদিন তার শ্রী বানলেন কোন রক্ত লাগানো ছিল না কোন দুর্গন্ধ ছিল না নবীর শরীর থেকে এমন ঘ্রাণ বের হতে লাগলো নবীর শরীর থেকে এমন নূর চমকাতে লাগলো ওই দিন আমার আমাদের ঘরের মধ্যে প্রদীপ জ্বালানো ছিল কিন্তু মোহাম্মদ আর বিরকম পৃথিবীর জমিনের মধ্যে তার শ্রী বানলেন গো

জান্নতি পানি দিয়া পবিত্র করিয়া দুনিয়ার জমিনের মধ্যে ছড়িয়েছে ওরে সুবহানাল্লাহ উনি বলছেন যে আমি মোহাম্মদুর রাসূলুল্লাহ যখন জন্ম নিলেন নিছলে নামে সেটা দেখার জন্য গেলাম আমি আষ্টার জয়ে গেলাম দুনিয়ার সকল শিশুরা খতনা করার জন্ম গ্রহণ করে কিন্তু কে যেন হতনা করাইয়া দুনিয়ার জমিনের মধ্যে পাঠিয়েছে বণিস

পৃথিবীতে ষট্টি বৎসর হায়াতের ঋন্দে গিতে আমার নবীর আহমদ তুল্লিল আল আমিন এমনভাবে আল্লাহ রেখেছিলেন যে আল্লাহ আল আমিন সৃষ্টির সব আল্লামের সময়ে আমি কবার পাশে ছিলাম কবার পাশে ছিলাম কবি রজনী হঠাৎ করে দেখে কাবার পাশে যত মূর্তি ছিল সব মূর্তিগুলো অটোমেটিকলি ভেঙে গেছে বলি সুবাহাল প্রধান মূর্তি ছিল চাইরটা লাথ মানাথ এই চারটা মূর্তি ছিল প্রধান হুবল মূর্তির তাকে আমি গাই দিয়ে আওয়াজ শুনতে পেলাম যেমন এ করে আহমদতুল্লি এসেছেন গো যার কারণে পুরা দুনিয়া পুরা ডাহান উজালা হয়ে গেছে বলি সুবাহান আমি রাইবি আওয়াজ শুনতে পেলাম যে আজকে থেকে আমি মুশ্রিকি মুক্ত হয়ে গেলাম আজকে থেকে আমি পবিত্র হয়ে গেলাম পরিসবাহ আমি সাফা সেখানের মধ্যে থেকে পাখিরা ঘোরাঘুরি করতেছে আমি ঘরের মধ্যে গেলাম পাখিরা ঘোরাঘুরি করতেছে সাফা পাড়ের উপরে সব কিছু যেন আশ্চর্যজনক লাগলো আমি ঘরের মধ্যে জিগাইলাম কে কী হয়েছে দরজাটা খোলা দেখলাম আমি সংবাদ পাইলাম যে আমার নাতি দুনিয়ার জমিনের মধ্যে তার শ্রিফ এনেছে ভণীস বাহানন্দ Jai Na Biji, প্রেমিকা শিল সোনার একজন নবী আসিল গ সোনার মদি না মিন আহমদ এত সুন্দর ছিলেন যে হালিমা নবীজিকে এত mohabbat করতেন যে সাইমা কে বললেন যে সাইমা আমার মোহাম্মদ যেন রুদ্রের মধ্যে নামিয়া না যায় কারণ আমার মোহাম্মদ আমার কলিজার টুকরা যদি রুদ্রের মধ্যে নামে কালো হয়ে যেতে পারে আমার চাদের চাইতে সুন্দর চলে মোহাম্মদ কে তুমি রুদ্রের মধ্যে নাম্বার দিও না সুবহানাল্লাহ কিন্তু রাত করে এক সায়মা মা কোলে করে থাকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধ্যে নিয়ে গেলেন শাইমা মাটির মধ্যে নিয়ে যাওয়ার পরে আলিমা মাটির মধ্যে গিয়ে শাইমাকে বেত্রাঘাত করলেন আর বললেন শাইমা গো তোমাকে না করা সত্ত্বেও ছেলে মোহাম্মদ কে কেন তুমি মাঠের মধ্যে নিয়ে আসলে শাইমা আদাব জিবনে বলকে সকলকে সালাম গো মা কসম করে বলি bali থেকে আতিয়া আতিয়া মাটির মধ্যে নি আসলাম গো যত সময় হাঁটলাম তত সময় বেগো মালা মাদ বাই মুহাম্মদের উপরে উপরে ছায়া আমি দেখলাম রাস্তা দিয়ানুরের নবীন হতে নেচোল খুদার পে

رحمة للناس بشيرا ونذيرا وما ارسلناك الا رحمة للعالمين ان الذين يبايعونك انما يبايعون الله

We'll جمپے پوچھا ہماری سب سے آلا ہو آلا ہمارا نبی آواز کر پڑین اللہ اکبار যেন আল্লাহর রাবুল আলামিন যেন আমাদেরকে নবীজির আশিক বানায় সবাই পড়ে আল্লাহুম্মা আমিন আলাইকুম